বন্ধুরা, অনেকেই জিজ্ঞেস করেছেন যে অ্যালোভেরা গাছের পাতায় জেল হচ্ছে না বা গাছের পাতা থেকে গোড়া পর্যন্ত পচে যাচ্ছে, কিভাবে এই গাছের যত্ন করবেন। দেখুন, এই টবের মধ্যে যে গাছগুলো রয়েছে, তো এটাকে আমি মাটির সংস্পর্শে রেখেছিলাম। তো ভারী বৃষ্টির সময় জল কাদা ছিটে ছিটে এসে পুরো গাছগুলোকেই এইভাবে জল কাদাময় করে রেখেছে। তো এর পরবর্তীতে এই টবের গাছগুলো কেমনভাবে পচন লেগেছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, গাছের গোড়া পচেনি, কিন্তু কিছু কিছু পাতা পচে গলে নষ্ট হয়ে গেছে, আর কিছু কিছু পাতা এরকম আধ পচা হয়ে শুকিয়ে আছে। তো বন্ধুরা, যখনই দেখবেন অ্যালোভেরা গাছে পচন লেগেছে তখনই সেটাকে আর জল লাগাবেন না, একেবারে শুকনো জায়গায় এনে রাখবেন এবং পাতা পচা বা পচা যে অংশগুলো আছে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে দেবেন, তাহলেই দেখবেন পচন ধরা কমতে শুরু করেছে। এবারে এই টবের মধ্যে মাটির সাথে কম্পোস্ট জাতীয় সার মিশিয়ে এবং তার সাথে 1 চামচ কলিচুনের গুঁড়ো মিশিয়ে মাটি তৈরি করবেন এবং গাছের বেরিয়ে যাওয়া শেকড়গুলো ঢেকে ঢেকে সেই তৈরি করা মাটিগুলো দিয়ে দেবেন। আর গাছটাকে শেডের মধ্যে রাখবেন, বৃষ্টিতে রাখবেন না। আর কয়েকদিন বাদে বাদে হালকা হালকা জল দেবেন, দেখবেন প্রত্যেকটা গাছ জেলযুক্ত পাতা নিয়ে বড় হবে এবং প্রচুর নতুন নতুন চারা হবে।